Hello students, welcome back to my YouTube channel. আজকে আমরা চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে, অর্থাৎ ভেদের সেকেন্ড পার্ট। পার্ট ওয়ানে আমরা করেছিলাম যে koshe dekhi, সরি থিওরি পার্টটা করেছিলাম, যে কি নিয়মকানুন ছিল সেগুলো শিখেছিলাম, আর প্রয়োগ করেছিলাম দুটো, যে প্রয়োগগুলো বইতে করে দেওয়া ছিল না। তো আমরা আজকে যেটা করবো পার্ট টু এ, সেটা হচ্ছে ওই টাইপ ওয়ানের অঙ্ক করবো। আমি বলেছিলাম তিনটে টাইপের অঙ্ক এই অধ্যায়ে আছে, তো টাইপ ওয়ানের অঙ্ক এবং সেটা koshe দেখির অঙ্ক করবো আমরা। পেজ নম্বর 196 এর পাঁচের দাগের যে চারটে অঙ্ক আছে এইগুলো আমরা আস্তে আস্তে করার চেষ্টা করি। দেখো কোথাকার অঙ্ক করছি আমরা, পেজ কত বলো, 196। কোনগুলো করবো আমরা? পাঁচের দাগের অঙ্কগুলো করবো। কোশ্চেন নম্বর 5। দেখো প্রথম হচ্ছে পাঁচের দাগের 1। কিন্তু এই অঙ্কগুলো করার জন্য তোমরা অনেকে হয়তো নিয়মকানুনগুলো জানো না, তাই যারা জানো না তাদের জন্য বলছি পার্ট 2 দেখার আগে তোমরা পার্ট 1টা দেখে এসো। চ্যানেলে গিয়ে দেখবে লিস্টে পরপর পার্ট 1 পেয়ে যাবে। পার্ট 1টা দেখলে তোমরা নিয়মটা তোমাদের জন্য সহজ হবে। তারপরেও আমি তোমাদের নিয়মটা বলে দিচ্ছি যে টাইপ 1টা কি ছিল। টাইপ 1-এ ছিল প্রমাণধর্মী। প্রমাণধর্মী কেমন? এরকম যে এ প্রপোর্শনাল বি যদি প্রুভ করতে বলে তাহলে আমাকে দেখাতে হতো কি A by B equal to অশূন্য ধ্রুবক। এইটা হচ্ছে আমাদের টার্গেট, এবং এইটা দিয়ে আমাদের সমস্ত টাইপ ওয়ানের অঙ্কগুলো শেষ হবে। কি যে যেটা প্রুভ করতে বলবে সেটা আমরা কি দেখাবো, বাম দিকেরটা বাই ডান দিকেরটা সমান সমান অশূন্য ধ্রুবক যদি দেখাতে পারি তাহলে আমার প্রমাণটা শেষ হয়ে যাবে। চলো এটা দিয়ে আমরা এই নিয়মটা দিয়ে আমাদের অঙ্কটা হয়ে যাবে। যেখানে আচ্ছা যাই হোক শুরু করে নাও। 5-এর 1 কি বলেছে দেখো, বলছে এক্স প্রপোর্শনাল ওয়াই, বলছে এটা হলে দেখাও যে X plus Y proportional X minus Y. আচ্ছা বলো তো, এটা দিয়েছে, এটা প্রুভ করতে বলেছে, তাহলে আমাদের টার্গেট কি, এটা বাই এটা সমান সমান ধ্রুবক দেখানো। তা এটা বাই এটা দেখাতে গেলে কি লাগবে, আমার এখানে মানটা বসাতে হবে তো এক্স ওয়াই এর, তো তার জন্য এখান থেকে মানটা বের করে নিতে হবে না। তাহলে দেখো সমাধানটা করার চেষ্টা করি। প্রথম হচ্ছে এক্স প্রপোর্শনাল ওয়াই লিখলাম, বা এক্স ইকুয়াল টু দেখো কে ওয়াই লিখলাম, পাশে এই কেটা কোত্থেকে আসলো, কেটা হচ্ছে কে সমান সমান বলো কি ভেদ ধ্রুবক। তো দেখো এখান থেকে আমরা এক্স এর মান পেয়ে গেছি কত বলো, কে ওয়াই। তো ওখানে যখন বসাতে যাবো তখন কি বসাবো, এক্স এর জায়গায় কে ওয়াই। তো দেখো ওটা প্রুভ করতে হবে কি, ওখান থেকে অতএব দিয়ে শুরু করবো বলেছিলাম এক্স প্লাস ওয়াই এটা বাই এক্স মাইনাস ওয়াই, এটা ইকুয়াল টু কি দেখাবো, অশূন্য ধ্রুবক। চলো সমান সমান এক্স এর মান বসাও, কি পেয়েছে এক্স এর জায়গায় কে ওয়াই প্লাস ওয়াই আছে, ওয়াই বসালাম, নিচে দেখো এক্স এর জায়গায় কে ওয়াই মাইনাস ওয়াই বসালাম, হলো মানটা বসিয়ে দিলাম, সমান সমান। একটু দেখাও তো উপর থেকে দেখো তো ওয়াই প্রত্যেকটা তো আছে, ওয়াই কমন নিয়ে নাও, নিলে কি পড়ে থাকবে বলো কে প্লাস ওয়ান, আর নিচে কি পড়ে থাকবে ওয়াই যদি কমন যায় পড়ে থাকবে কে মাইনাস ওয়ান। দেখো ওয়াই ওয়াই কেটে গেছে। আচ্ছা বলো তো উপরে আছে ধ্রুবক প্লাস ওয়ান, তার মানে কি ধ্রুবক, নিচেও ধ্রুবক, তো দুটো ধ্রুবকের ভাগফল কি ধ্রুবক, তাহলে এটা সমান সমান হবে কি অশূন্য ধ্রুবক। আচ্ছা, অশূন্য ধ্রুবক দেখেছি কি সমান বলো তো? এটা বাই এটা সমান ধ্রুবক। তার মানে এখান থেকে আমরা সিদ্ধান্তে কি আসবে বলো? X plus y proportional x minus y, ব্র্যাকেটে কি লিখবো? প্রমাণিত। দেখো একটুখানি অঙ্ক না, চলো এই অঙ্কটা আমরা একটা পদ্ধতি শিখলাম, এটা ছাড়া আমরা আরেকটা পদ্ধতি করি, যেটা দেখো সেটাও তোমাদের সহজ মনে হতে পারে। দুটো পদ্ধতি সহজ, এখানে কঠিন কিছু নেই। তো দ্বিতীয় যে পদ্ধতি সেটাকে আমরা কি লিখবো বলো? বিকল্প বলে লিখবো। চল বিকল্প পদ্ধতিটা করি। একটা পদ্ধতি হলো, এবার কি হেডিং করবো? এটারই বিকল্প। দেখো তো বিকল্প পদ্ধতি কি? বিকল্পটা শুরু হবে এখান থেকেই এবং সরাসরি এখান থেকে সরাসরি উত্তরে চলে যাবে। দেখো এক্স প্রপোর্শনাল ওয়াই বা x equal to K Y, ব্র্যাকেটে কে এর পরিচয় দিতে হবে, কে ইকুয়াল টু কি দেবে বলো? ভেদ ধ্রুবক। এবার দেখো এই ওয়াইটা যেহেতু এটা আছে তো আমার প্রুভ করতে হবে তো x plus y by x minus y equal ধ্রুবক। তো দেখো একটু একটা পরিচিত ফর্ম, দেখো a plus b by a minus b, এটা কোন ফর্ম বলতো? যোগ ভাগের ফর্ম। তার ঠিক একইভাবে ওটাই আমাদের হিন্টস দিচ্ছে যে এটা যেহেতু যোগ ভাগ তাহলে এখানে যোগ ভাগ করতে হবে, এটাই হচ্ছে অঙ্কের হিন্টস। দেখো বা ওয়াই কে নিচে আনো, x by y equal to k, বা আচ্ছা এবার কি চালাবো? যোগ ভাগ চালাচ্ছি। দেখো যোগ ভাগের নিয়ম কি ছিল বলো? আপ প্লাস ডাউন করে উপরে বসবে, আর আপ মাইনাস ডাউন মানে উপরেরটা মাইনাস নিচেরটা করে কোথায় বসবে? নিচে, সমান সমান। তো শুধু কি একদিকে হবে? উপরে হতে হবে। এর নিচে কিছু নেই মানে কত আছে? এক। তাহলে কি হবে? K plus one by k minus one. ব্র্যাকেটে আমরা কোন নিয়ম অ্যাপ্লাই করলাম সেটা লিখতে হবে। দেখো যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা। আচ্ছা দেখো তো কি পেয়েছি, এটা পেয়েছি তো। আচ্ছা এটা সমান উপরটা কি? কেটা কি ধ্রুবক, ওয়ান কি ধ্রুবক, তো ধ্রুবকের যোগফল কি ধ্রুবক, ধ্রুবকের বিয়োগফল কি ধ্রুবক, তো দুটো ধ্রুবকের ভাগফল কি হবে? ধ্রুবক কি হবে। তার মানে এরপর সমান সমান আমরা দেখাবো কি, এর নিচে লিখবো অশূন্য ধ্রুবক। আচ্ছা কি সমান অশূন্য ধ্রুবক দেখালাম, দেখো তো এটা বাই এটা সমান না, তার মানে এরপর এখান থেকে সিদ্ধান্ত কি আসবে? ওইটাই যে উপরেরটা অর্থাৎ x plus y proportional x minus y, ব্র্যাকেটে কি লিখবো? প্রমাণিত। দেখো দুটোই সহজ, যার যেটা খুশি সে সেটা শিখতে পারো, এবং পরীক্ষা হলে যে কোনো একটা করতে হবে, ভুল করে দুটো সব করে দিয়েছেন। আচ্ছা এটা গেল আমাদের কোনটা? পেজ নম্বর 105-এর 1। তো চলো এবারে 5-এর 2টা করার চেষ্টা করি। দেখো 5-এর 2 কি বলেছে? 5-এর 2 বলছে A proportional 1 by C, C proportional 1 by B, এটা হলে আমাদের প্রুভ করতে বলেছে এ প্রপোর্শনাল বি। দেখো এটা আমাদের টার্গেট। তা এটা যদি আমাদের টার্গেট হয় বলো তো কি দেখাতে হবে আমার? A by B equal to ধ্রুবক দেখাতে হবে। কি দেখাতে হবে? A by B equal to ধ্রুবক। তো দেখো এ বাই বি, আচ্ছা অঙ্কের হিন্টসটা দেখো, অঙ্কে যেটা প্রুভ করতে বলেছে সেখানে কি এ আর বি আছে, দেখো ওখানে কোনো সি নেই, অথচ অঙ্কে দেখো এ বি সি তিনটে আছে। তার মানে ওরা এটা বলতে চাইছে যে তুমি এই দুটোর থেকে যে কোনো মূল্যে সিটাকে আউট করো।
মানে সিটাকে তুমি রিমুভ করে দাও, দেখবে অঙ্ক অটোমেটিক মিলে যাবে একদম। ওটা এইটা ওরা এটা দিয়ে বলে দিচ্ছে। তো দেখো আমরা কি করে করবো, সিটা তাড়াবো। বলো সিটা তাড়ানোর সহজ পদ্ধতি কি? একটার থেকে সি বের করো, আরেক জায়গায় বসিয়ে দাও, অঙ্ক শেষ। দেখো এখান থেকে আমরা যদি সি বের করতে পারি না, দেখো ওই সি এর মানটা নিয়ে এখানে বসাবো। তাহলে দেখো আমরা এখানে যদি লিখে রাখি আগে থেকে, এ ইকুয়াল টু কি হবে K1 by C. কে ওয়ানটা কি বলতো, ওই যে অশূন্য ভেদ ধ্রুবক, তো শুধু আমরা লিখবো কি K1 ভেদ ধ্রুবক। আচ্ছা K1 কেন ধরলাম, যেহেতু একটা অঙ্কে দুটো তো ধ্রুবক, তো এই দুটো ধ্রুবকের মান তো সেম না, দুটো আলাদা হতে পারে, সেই জন্য আমরা এটা ধরবো K1 আর এটার ক্ষেত্রে ধরবো K2। তো দেখো এটা বের করে রাখলাম। বলো এটার মান সি এর মান তাড়াবো কি করে, ওখান থেকে সি এর মান নিয়ে এখানে বসিয়ে দেবো। দেখো এখান থেকে সি এর মান বের করা সহজ না, এই দেখো বা C equal to K2 by B। ব্যাস এখানে কি লিখবো, K2 হচ্ছে ভেদ ধ্রুবক। আচ্ছা K2 যদি ভেদ ধ্রুবক হয়, দেখো তো ওই সি এর মান পেয়েছি, ওই সি এর মানটা এখানে বসাতে পারি না, এই দেখো বসিয়ে দিচ্ছি A equal to K1 by C এর মান বসাও তো K2 by B। এটা এরপরের লাইন কি হবে দেখো তো, বা এ ইকুয়াল টু বলো K1, K1 এর নিচে কিছু নেই মানে কত আছে উপরে 1, আর এটা দেখো গুণ, গুণ দিয়ে কি করবো ঠ্যাং ধরে উল্টে দেবো। চলো ঠ্যাং ধরে উল্টাও, বি বাই K2। এবার দেখো তো একটু ভদ্রস্থ ফর্মে লিখছি, কিরকম ভদ্রস্থ form, A equal to K1 by K2, এটা গুণ বি না। আচ্ছা বলো তো K1 কি ধ্রুবক, K2 কি ধ্রুবক, তো দুটো ধ্রুবকের ভাগফল কি ধ্রুবক। আচ্ছা এই ধ্রুবক আর সমান সমান মনে আছে আমি বলেছিলাম এরকম যে এই যে এ প্রপোর্শনাল বি, তাহলে এ ইকুয়াল টু KB, এর মানে হচ্ছে এই ধ্রুবক সমান সমান আর কে টার জায়গায় কি বসাতে পারি আমি প্রপোর্শনাল। তার মানে দেখো সমান সমান আর ধ্রুবক এটা যদি উঠে যায় আমরা কি বসাবো এ প্রপোর্শনাল বি। দেখো তো ওটা আমাদের প্রুভ করতে বলেছিল না, দেখো সরাসরি আমাদের এখান থেকে প্রমাণ হয়ে গেল। একদম সহজ জিনিস কিন্তু, আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো আমরা এবার করবো কোনটা, কোশ্চেন নাম্বার 5-এর 3। দেখো 3-এর দাগটা কি বলেছে দেখো পড়ো। 3-এ বলছে A proportional B, B proportional 1 by C, C proportional D। বলছে এটা হলে এ আর ডি এর মধ্যে সম্পর্ক খোঁজো। কার কার মধ্যে সম্পর্ক বলেছে? এ আর ডি এর মধ্যে সম্পর্ক। আচ্ছা সম্পর্ক কয় প্রকার? আমরা ফার্স্ট পার্টে শিখেছি কি সম্পর্ক হচ্ছে দুই প্রকারের, একটা সরল সম্পর্ক, একটা ব্যস্ত সম্পর্ক। কখন সরল হবে? যদি এ আর ডি দুজন দেখবে প্রপোর্শনাল চিহ্নের উপর দিকে আসে তাহলে কি হবে সরল। আর যদি এ আর ডি দুজন বিপরীত পাশে মানে বিপরীত জায়গাতে আছে, মানে একজন উপরে একজন নিচে, তখন হবে ব্যস্ত। তো চলো এখান থেকে আমরা চেষ্টা করি। আচ্ছা একটু ভাবো তো, সে এর আগের অঙ্কের মতোই সম্পর্ক বের করতে হচ্ছে কার কার মধ্যে, এ আর ডি এর মধ্যে। এইটা দ্বারা আমাদের বলে দিচ্ছে যে তোমরা অঙ্কের মধ্যে কোথাও ওই বি আর সিটা থাকবে না। আচ্ছা বি আর সিটা থাকবে না এটা বুঝলাম, থাকবো রাখতে পারবো না কিভাবে আনবো না একটু দেখাও তো। এখান থেকে আমি যদি সি এর মানটা নিই, দেখো সি এর মান নিয়ে এখানে যদি বসাই তাহলে সি এর মান কি দিয়ে আসবে সবগুলো ডি দিয়ে। তাহলে এই সি এর মান যদি ডি দিয়ে আসে, এই সি এর মানটা এখানে বসালে পুরো অঙ্কটা কিছু কনভার্ট হয়ে গেল বি আর এপারে ডি দিয়ে। আচ্ছা অঙ্কে আছে বি আর ডি, এখান থেকে এই বি এর মানটা নিয়ে যদি আমি এখানে বসাই তাহলে তো অঙ্কটা কিসে কনভার্ট হবে? এ আর ডি। দেখো তো সম্পর্ক হয়ে গেছে। এবার শুধু দেখার এখানে যে আমাদের ডিটা উপরে না ডি নিচে, কোথায় সরল সম্পর্ক না ব্যস্ত ভেদে, এটা দেখতে হবে। তাহলে আমরা ধাপে ধাপে মানগুলো বসাবো। চলো এখান থেকে সি এর মান বের করে এক এক করে এখানে বসানোর চেষ্টা করি। দেখো তো বা সি ইকুয়াল টু কি হবে? K3 হবে। আচ্ছা K3, তাহলে প্রথমে এটা করি আমরা। দেখো আমরা একটু বড় করে লিখি, ঠিক আছে? এই নিয়মটা মুছে দিচ্ছি যাতে জায়গাটা বড় হয় এবং তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো তিনটে প্লট করবো তো, ওই জন্য দেখো এ প্রপোর্শনাল বি, আর একটা হচ্ছে বি প্রপোর্শনাল 1 বাই সি, আর একটা হচ্ছে সি প্রপোর্শনাল ডি। আচ্ছা দেখো এখান থেকে বা A equal to K1 B, ব্র্যাকেটে কি লিখবো? K1 ভেদ ধ্রুবক, আর এখানটা দেখো লিখছি আমি বা B equal to K2 by C, যেখানে লিখবো কি K2 ভেদ ধ্রুবক, আর এখানটা C equal to K3 D, যেখানে কি লিখবো বলো? K3 হলো ভেদ ধ্রুবক। দেখো কি বলেছিলাম, সি এর মানটা এখানে বসাও, বসিয়ে দাও, বা বি ইকুয়াল, দেখো সি এর মানটা এখানে আনছি আমি, তাহলে বসালে কি হবে? K2 by C আছে না, সি এর জায়গায় কি বসাবো? K3 D। একদম মানটা সরাসরি বসিয়ে দিচ্ছি শুধু। এবার কি করবো, এই বি এর মানটা নিয়ে আমি কোথায় বসাবো? এখানে বসাও। তাহলে বা A equal to K1 dot B, B এর জায়গায় মান বসাও K2 by K3 D। এবার কি করবো, দেখো একটু অভদ্র ফর্মে আছে, আমরা ভদ্রস্থ ফর্মে আনবো। তাহলে A equal to K1 K2 পুরোটা বাই K3 into, দেখো ডিটা কোথায় আছে, উপরে নিচে? নিচে আছে। নিচেরটাকে আলাদা করতে গেলে কিভাবে লিখতে হয়? 1 বাই ডি। যদি শুধু উপরে থাকতো তাহলে লিখতাম কি শুধুমাত্র ডি। তো দেখো এই দেখো 1 বাই ডি আছে আলাদা, এই পুরো যে পোর্শনটা আমি আলাদা করে লিখেছি এই পুরোটা কি ধ্রুবক বাই ধ্রুবক, কি হবে? ধ্রুবক। তাহলে এই যে একটু আগে বললাম দেখো যে ধ্রুবক আর সমান সমান যদি উঠে যায় তাহলে কি চিহ্ন আসে? প্রপোর্শনাল। তাহলে লিখবো কি A proportional 1 by D. আচ্ছা বলো তো ওরা বলেছিল যে ভেদ এ আর ডি এর মধ্যে ভেদ সম্পর্ক লিখি, আর সেখান থেকে কি পেলাম? এ আর ডি, এ আছে উপরে ডি আছে নিচে, তার মানে এ আর ডি কি সম্পর্কে আছে? ব্যস্ত ভেদে আছে। সেটা সিদ্ধান্ত তোমাকে এখানে লিখতে হবে। তাহলে উত্তর লিখে ফেলো, এ ও ডি পরস্পর ব্যস্ত ভেদে আছে। দেখো সহজ জিনিস একটুখানি। চলো এরপরে আমরা পাঁচের দাগের চারের অঙ্কটা করব, যে অঙ্কটা আজকে আমাদের লাস্ট অঙ্ক হবে। দেখো চারেরটা কি বলেছে, এই চারেরটা কিন্তু পরীক্ষাতে আসে মাধ্যমিকে, তোমরা হ্যাশ মেরে রাখতে পারো। দেখো হ্যাশ মারো, বলছে এক্স প্রপোর্শনাল ওয়াই ওয়াই প্রপোর্শনাল জেড এবং জেড প্রপোর্শনাল এক্স। বলছে এটা হলে ভেদ ধ্রুবক তিনটের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। আচ্ছা, ভেদ ধ্রুবক তিনটের মধ্যে সম্পর্ক, এখানে ভেদ ধ্রুবক আমি এর একটা ভেদ ধ্রুবক আসবে, তো এর একটা ভেদ ধ্রুবক আসবে, এর একটা ভেদ ধ্রুবক আসবে। বলছি এদের মধ্যে কি সম্পর্ক আছে, সম্পর্ক তো না, হ্যাঁ বলছি এদের মধ্যে কি সম্পর্ক আছে। আচ্ছা দেখো কি সম্পর্ক সেটা আমি পরে ভাবছি, আগে আমি সেটা বের করতে চেষ্টা করি যে ভেদ ধ্রুবকটা কি, তারপর তাদের মধ্যে সম্পর্ক খুঁজবো। একটু এদিকে চেপে দিই যেহেতু লাগবে তো এদিকে দেখো, বা বল এখানে ভেদ ধ্রুবক কি হবে, তিনটে যেহেতু একই ভেদ ধ্রুবক নয়, তার মানে কি ধরবো আমি K1 K2 আর ওটার কি বলো K3। তো দেখো x equal to K1 Y, ব্র্যাকেটে কি লিখবে K1 ভেদ ধ্রুবক। দেখো এখান থেকে আমার লক্ষ্য কি বলেছে, কাদের মধ্যে সম্পর্ক, ভেদ ধ্রুবক। তাহলে আগে আমি ভেদ ধ্রুবক বের করি। চলো কে ওয়ান এর মান কি হবে বলো, কে ওয়ানটা বের করবো, তাহলে কে ওয়ান সাথে ওয়াইটা ওপরে কি হয়েছে ডান দিকে ভাগ, এই গুণ হয়ে আছে, তাহলে এপার আসলে ভাগ হবে, তাহলে কি হবে এক্স বাই ওয়াই এটা ইকুয়াল টু K1। এখানেও ঠিক একইভাবে আমরা ধ্রুবকগুলো বের করবো, y equal to K2 Z, ব্র্যাকেটে কি দেবো K2 হলো ভেদ ধ্রুবক। এবার দেখো বা y by z equal to K2, দেখো ভেদ ধ্রুবকের মান K2 সেটা মান বের করে নিয়েছি, এখানেও তাই বের করি, বা z equal to K3 x, ব্র্যাকেটে কি লিখবো K3 ভেদ ধ্রুবক। এবার দেখো বা ওই K3 মান বের করবো, তাহলে কি হবে এক্সটা পরে ভাগ করে দাও, তাহলে z by x equal to দেখো K3। আচ্ছা আমাদের তিনটে ভেদ ধ্রুবক, দেখো K1 K2 এবং K3 তিনটের মান পেয়েছি। আচ্ছা তিনটের মান যখন পেয়েছি বলছি এদের মধ্যে কি সম্পর্ক, একটু যদি চোখ কান খোলা রেখে তাকাও তোমরা দেখো তো এক্স বাই ওয়াই আছে, দেখো পুরো দুজন সব উল্টো রকম হয়ে আছে না, এক্স উপরে এখানে এক্স নিচে, এখানে ওয়াই উপরে ওয়াই নিচে, জেড উপরে জেড নিচে, তাহলে ও তো কাটার জন্য একদম হা করে বসে আছে, কি করবে, কি করলে কাটবে, গুণ করে দাও। তাহলে লিখবে কি অতএব K1 গুণ K2 গুণ K3। চলো K1 এর মান বসাও, এক্স বাই ওয়াই গুণ ওয়াই বাই জেড গুণ জেড বাই এক্স। এই দেখো Y Y Z Z X X কেটে গেল, তাহলে এবারে কি পড়ে আছে শুধুমাত্র ওয়ান, বলো গুণ করলে ওয়ান পেলাম। আচ্ছা ওয়ান পেলাম কি সমান বলো তো, K1 K2 K3 কারা ছিল, এদের পরিচয় কি, ভেদ ধ্রুবক তিনটের গুণফল। তাহলে ওদের মধ্যে যে সম্পর্ক বলেছে যে তিনটের মধ্যে কি সম্পর্ক নির্ণয় করো, তাহলে কি লিখবো অতএব ভেদ ধ্রুবক তিনটির গুণফল সমান সমান ওয়ান, বলে লিখবো এটি হলো ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক। ব্যাস, এই হলো আমাদের আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, অর্থাৎ 5-এর দাগের 4। তো দেখো এই চারটে অঙ্ক আমরা সমাধান করলাম। এই চারটে অঙ্কের মধ্যে যদি বুঝতে কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে বলতে পারো, তাহলে আমি যদি কমেন্ট বক্সে বলো তাহলে পরের ভিডিওতে আমরা যখন এর পার্ট 3 আনবো তখন আমরা আবার ওই সমস্যাগুলো সমাধান করে দিয়ে তারপর আমরা পার্ট 3-তে যাবো। আজকের ক্লাস এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।